আশ্রমের উন্মুক্ত পরিবেশ, আচ্ছাদন নেই, আবরণ নেই, অবরোধ নেই। ঋতুচক্র আবর্তিত হয় তার সম্পূর্ণ প্রভাব বিস্তার করে। বর্ষার বিপুল সমারোহ, শীতের দুঃসহ শৈত্য, গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ। সম্মুখে প্রমত্ত পদ্মা আপন তরঙ্গভঙ্গে ছুটে চলেছে উচ্ছ্বসিত আনন্দ ভেগে। কোন জনপদকে সে করেছে শস্য শ্যামল তার দানের সমারোহে, কোন জনপদকে করেছে নিশ্চিহ্ন আত্মসাৎ করার সর্বনাশা প্রেমে। পদ্মার সেই দুর্বার প্রেমকে রোধ করার জন্যে আশ্রমের সম্মুখভাগে গড়ে উঠেছে দুর্ভেদ্য বাঁধ। এই বাঁধের ধারেই ছোট ছোট কয়েকটি কটেজ। এই কটেজেই থাকেন অনুকূলচন্দ্র। বাল্যবন্ধু কিশোরীমোহন তখন বিশ্বাস অবিশ্বাসের সংশয় দোলায় দুলছে। প্রত্যক্ষ অভিজ্ঞতার ফলে একবার মনে হচ্ছে সর্বগুণাধার এ ব্যক্তি গুরু হবার যথার্থ উপযুক্ত পাত্র এবং এরই নির্দেশ মতো সাধনা করেই সিদ্ধিকে লাভ করতে হবে। কিন্তু পরক্ষণেই সংশয়ী মনে সন্দেহ এসে উপস্থিত হয়, কি জানি ভুল করছি নাকি। আর যাকে ছোটবেলা থেকে দেখে আসছে তাকে গুরু বলে সর্বান্তঃকরণে স্বীকার করাই কি সহজ? কোনোদিন যদিও তাকে অন্যায় করতে দেখেনি, বরং অন্যায়কারীকে সৎ পথে নিয়ত টানতে দেখেছে। নিজের নাম ধ্যানে যদিও ছিলেন বিভোর এবং আর সবাইকে ওই পথে উদ্বুদ্ধ করতেন। বন্ধুদের নিয়ে দৌরাত্ম্যের অবধি ছিল না, কিন্তু গোপনে মানুষের উপকার করতে ভুলতেন না। তাকে ভালো মানুষ বলে শ্রদ্ধা করা যায়, সাধু সজ্জন বলেও সমীহ করা যায়, কিন্তু ঐশী শক্তি সম্পন্ন কিনা কে জানে। সর্বারাধ্য সার বলে গ্রহণ করলে যদি ভুল হয় তখন?
অনুকূলচন্দ্র কিশোরী মোহনকে নিয়ে একদিন বেড়াতে গেলেন মাঠের দিকে। কিছু দূর গিয়ে দেখতে পেলেন একটা গরু খানায় পড়ে কষ্ট পাচ্ছে। কিশোরী মোহনকে বললেন, শিগগির গরুটাকে মুক্ত করে দাও। একটা কাস্তে নিয়ে তাড়াতাড়ি গরুর গলার দড়িটা কাটতে গিয়ে কিশোরী মোহন গরুর ঘাড়ের চামড়া একটু কেটে ফেলল। সেখান দিয়ে সামান্য রক্ত বেরুলো, কিন্তু গরুটা মুক্তি পেল। বাড়ি ফিরে এসে কিশোরী মোহন দেখল অনুকূলচন্দ্রের গলায়ও ঠিক সেই জায়গাটা কেটে গেছে এবং সেখান থেকে রক্ত বেরুচ্ছে। এমনতর ঘটনা আর একবার ঘটেছিল কুষ্টিয়ায়। কুষ্টিয়াতে একবার বন্ধুদের সঙ্গে যাচ্ছেন অনুকূলচন্দ্র ঘোড়ার গাড়িতে। গাড়োয়ান এক সময়ে কষে চাবুক মারল ঘোড়ার পিঠে। গাড়ির মধ্যে অনুকূলচন্দ্র আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেলেন। বন্ধুগণ তাঁর গায়ের চাদর সরাতেই দেখতে পেল পিঠে চাবুকের দাগ। পরদুঃখ কাতর মানুষের অভাব নেই সত্য, কিন্তু এমনতর একাত্মবোধ, এমনতর স্পর্শকাতর, এমনতর শারীরিক পরিবর্তন ঘটে কজনার জীবনে? কিশোরীমোহন দেখে আর অবাক বিস্ময়ে ভাবে, এ কেমন ধারা মানুষ! তবু সংশয় কিন্তু থেকেই যায়। শীতের রাতে একদিন কিশোরীমোহনকে নিয়ে পথ চলেছেন অনুকূলচন্দ্র। হঠাৎ কিশোরীমোহনের মনে হল, যদি তিনি অন্তর্যামী হন তবে এক্ষুনি এই শীতের রাতে চান করুন তো দেখি, তবে বুঝি হ্যাঁ তিনি যথার্থ অন্তর্যামী। কি মনে করে অনুকূলচন্দ্র থেমে গেলেন। কিশোরী মোহনের দিকে মুখ ফিরিয়ে বললেন, কি যেন মারিয়ে ফেললাম, অশুচি মনে হচ্ছে, চান করে ফেলি। নিকটেই পদ্মা। পদ্মায় ঝাঁপিয়ে পড়ে আকণ্ঠ নিমজ্জিত করে সেই দুরন্ত শীতের রাতে স্নান করে উঠে এলেন। কিশোরী মোহনের মুখে আর তখন কথা নেই। কিন্তু তাতেও কি সংশয় মিটল? কিছুদূর যাবার পর কিশোরীমোহন ভাবল, কি জানি হয়তো কিছু মারিয়ে ফেলতেও পারেন। আচ্ছা, এবার আর কোনো ওজন নেই, এখন যদি আবার চান করেন তবে বুঝব ঠিক অন্তর্যামী।
অনুকূলচন্দ্র তৎক্ষণাৎ পিছন ফিরে মুচকি হেসে বললেন, না, আবার চান করতেই হলো দেখছি, কিছুতেই শরীরটা ঠিক ঠান্ডা হচ্ছে না। কিশোরীমোহন একেবারে স্তব্ধ, হতবাক। পরীক্ষার পর পরীক্ষা চলছে, কিন্তু যখন পরীক্ষা দিতে হবে তখন কিশোরীমোহনের শিক্ষার বুঝি কিছু বাকি ছিল তখনও। তার জন্য এক নতুন ব্যবস্থা করলেন তিনি। তখনকার দিনে সাধক মহাপুরুষ বলে পাগল হরনাথের খুব নাম ডাক। অনুকূলচন্দ্র পাঠিয়ে দিলেন কিশোরীমোহনকে ঠাকুর হরনাথের কাছে। যথার্থ সাধক ঠাকুর হরনাথ। বেশ জমে গেল। অনেক দিন কাটল তার ঠাকুর হরনাথের সঙ্গে। তাঁরই মুখে অনুকূলচন্দ্রের মাহাত্ম্যের কথা, অপরিসীম প্রজ্ঞার কথা, দেবদুর্লভ অনুভূতির কথা শুনে ছুটে চলে এলো আবার পাবনায়। অনুকূলচন্দ্রকে এবার ভক্তি ভরে করল প্রণাম। কিশোরীমোহন ভাবে, সাধারণ মানুষ হয়তো আসল মানুষটিকে চিনতেই পারে না। তিনি নিজে ধরা না দিলে সাধারণ মানুষের সাধ্য কি তাকে জানবে? কিন্তু সত্যিকার সাধকের অন্তর্দৃষ্টিতে তিনি তো ধরা না দিয়ে পারেন না। ঠাকুর হরনাথ যখন বলেছেন অনুকূলচন্দ্র মহাপুরুষ, তখন তিনি নিশ্চয়ই মহাপুরুষ। কিন্তু কিশোরীমোহন বোধহয় তখনও জানত না যে মানুষ চিনতে হলে ভালোবাসার মতন এমন কোষ্ঠী পাথর আর নেই। রামকৃষ্ণ দেবকে যেমন চিনেছিলেন কেশবচন্দ্র, বিজয়কৃষ্ণ তোতাপুরী, ভৈরবী মা, ঠিক তেমনই চিনেছিলেন ধর্মজগতে অখ্যাত ও অবজ্ঞাত অধার্মিক গিরিশচন্দ্র তার অকপট অবিমিশ্র ঐকান্তিক ভালোবাসা দিয়ে। কিশোরী মোহনও একদিন চিনল তার সহজ অনুরাগের ফলে। একদিন তার কাছে বিদ্যুৎ ঝলকের মতোই উদ্ভাসিত হয়ে উঠল তার আরাধ্য দেবতার সত্যিকার স্বরূপ। সেদিন আর অন্য কারো অভিমতের জন্য তাকে অপেক্ষা করতে হলো না।